আমার দেশের নির্বাচন কেমনে হবে আমরা কাকে নির্বাচিত করব। আমরা কাকে নিষিদ্ধ করব। কাকে রাখবো এটা তো ভাই সাধারণ মানুষের সেন্টিমেন্টের ব্যাপার শুধুমাত্র এই জায়গার নিয়ন্ত্রণ থাকবে শুধু ভারতের কাছে তার মানে কি বাংলাদেশের মধ্যে আর একটা ভারত নয়শো একর জমি ফেনিতে এটা আদানিকে দিয়ে দেওয়া এবং সেই চুক্তিতে একটা সরকার আমার আপনার সরকার আমরা বলি তারা নাকি স্বাধীনতার স্বপক্ষের মানুষ তারা কোন যুক্তিতে সেখানে একটা স্বাক্ষর করে যেখানে লেখা আছে এর মধ্যে কোন রকম বাংলাদেশি মানুষ ঢুকতে পারবে না এই একরের মধ্যে কোনো শ্রমিক নিতে পারবে না সমস্ত জিনিসপত্র ভারত থেকে আসবে এবং এই এর শুধুমাত্র এই জায়গার নিয়ন্ত্রণ থাকবে শুধু ভারতের কাছে তার মানে কি বাংলাদেশের মধ্যে আর ভারত এবং এটা যে মেনে নেয় তার মগজ কতটুকু পচে গেছে এটা আপনার আন্দাজ করতে পারে ভাই বিদেশিদেরকে পাত্তা দেওয়ার কিছু নাই আমার দেশের নির্বাচন কেমনে হবে আমরা কাকে নির্বাচিত করব আমরা কাকে নিষিদ্ধ করব কাকে রাখব এটা তো ভাই সাধারণ মানুষের সেন্টিমেন্টের ব্যাপার এটা তাদের অধিকার তাদের চয়েস আপনি বলার কে আপনি বলতে পারেন আমি তো তোমাদেরকে ব্যবসা বাণিজ্য দেই ভালো কথা যদি আপনি আমাদের উপরে আপনার এই সিদ্ধান্ত চাপাইতে চান ভাই আমাদের ওই ব্যবসা দরকার নাই আমার দেশের বিশ কোটি মানুষ এ বিশাল একটা মার্কেট ব্যবসায়ীদের এত চিন্তার কোনো কারণ নাই আপনারা আমাদের দেশের মানুষের জন্য তৈরি করেন তারাই আপনার জিনিসপত্র কিনবে ইন্ডিয়াতে যে আমরা গত এক তেরো মাস যায় নাই চিকিৎসার জন্য তার মানুষ মারা গেছে আমরা তো একটা নতুন পথ খুঁজে পেয়েছি আমি মনে করি আমাদের দেশের চিকিৎসকরা যথেষ্ট আমি নিজে দেখেছি এই সোরওয়ার্ডি হার্ট হসপিটালে আপনি দেখেন সব বড় বড় বিশেষজ্ঞরা ছোট্ট একটা রুমের মধ্যে তারা দেশের মানুষকে সেবা দিয়ে যাচ্ছে যদি বিশ্বাস না হয় নিজে গিয়ে দেখে আসেন একবার আমি কিন্তু অভিভূত তাদের সার্ভিস দেখে এবং আমি দেখতে পেয়েছি যে তারা চাইলে বাংলাদেশের মানুষকে সে সময় বাংলাদেশে সারা বিশ্বের দিকে দেখছেন হ্যাঁ ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র এদের কোনো সন্দেহ নাই কিন্তু তাদের স্পিরিটটা দেখেন তারা সবাই আমরা কি আমাদের কি সেই স্পিরিট নাই ভারতের ভিতরে দাঁড়ান বিরুদ্ধে দাঁড়ানোর শুধু সেই স্পিরিট নাই থাকতো তাহলে তো আমরা একাত্তরে আমরা বিদ্রোহ করতে পারতাম না তাহলে একাত্তর নয় মাস এই আমরা বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা এই এই যুদ্ধ করতে পারতো না তাদের নেতৃত্বে এই যুদ্ধ হতো না তারা তো ফিল্ডের নেতৃত্ব দিয়েছে তারা অ্যাকচুয়াল যুদ্ধের নেতৃত্ব দিয়েছে রাজনীতিবিদরা যে যাই বলুক না কেন তারা কি করছে সেই বিতর্কে আমি যেতে চাই না এটা তারা নিজেরাই ভালো জানে নিজেরা আয়নার দিকে তাকাইলে নিজেকে প্রশ্ন করলে তারা বুঝে পড়তে পারে একাত্তর সালে আমি কি করছিলাম কোথায় ছিলাম এরকম অনেক গল্প আছে বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত সংসদ সদস্য তারা ওই পারে গিয়ে ওই যে স্বাধীন স্বাধীন দেশের যে সরকারের যে কেন্দ্রবিন্দু ছিল তাজউদ্দিন সাহেবের অফিসে গিয়ে ব্রিফকেসের মধ্যে লুটের টাকা নিয়ে শুয়ে ঘুমাইছে এরকম অনেক গল্প আছে এবং এই গল্প একজন সালাউদ্দিন ক্যাপ্টেন শহীদ সালাউদ্দিন বীর বিক্রম তার উদ্ধৃতিতে লেখা আছে একটা বইয়ে যে সে একজন এমপির মাথার নিচ থেকে সবাই দেখি যে এমপিরা ওই ব্রিফকেস নিয়ে মাথার নিচে ঘুমায় তো চিন্তা করে কি ব্যাপার এখানে আসে সবাই আমরা স্বাধীনতার কথা বলতে কিন্তু এই সমস্ত রাজনীতিবিদরা এরা ব্রিফকেস নিয়ে ঘুমাইতেছে কেন তো একদিন সে বেশি ঘুমাই গেছে মাথার নিচ থেকে বিপকেসটা খুলছে খুলে দেখে কি ভিতরে বহু টাকা তো টাকাটা আস্তে করে সরায় নিছে নেওয়ার পরে আবার বিপকেস রাখাই দিছে সেও সে তো ঘুম থেকে উঠে তার বিপকেস খুঁজে পায় না অনেক চাঁচামেচির পরে ওই সালাউদ্দিন সাহেব বলছে কী খুঁজেন আপনি বলে আমার বিপকেস ওর মধ্যে অনেক জরুরি কাগজ ছিল তাই নাকি বলে কোথায় এটা ওই দেখেন এখানে পড়ে আছে ওই টাকা নিয়ে যায় তাজউদ্দিন সাহেবকে দিছে যে এটা স্বাধীনতা যুদ্ধের ফান্ডে জমা দেন এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এরাই ছিল আসল মুক্তিযুদ্ধ